নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আরও একবার Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, শিবরাত্রি প্রায় চলেই এলো। ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি ব্রত। দেবাদিদেব Mahadev এর আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হলো এই মহাশিবরাত্রি বা শিব চতুর্দশী। নারী পুরুষ নির্বিশেষে বাবা ভোলানাথের সকল ভক্তরা এদিন বাবার মাথায় জল ঢেলে নিজ নিজ মনস্কামনা পূরণের জন্য বাবার আশীর্বাদ প্রার্থনা করেন। শিবরাত্রির পূজার উপকরণ, ব্রত পালনের নিয়ম ও উপবাস বিধি, শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি, পালনের সময় এবং শিবরাত্রির দিন বিশেষ কিছু বস্তু শিবলিঙ্গে নিবেদন করলে কি ফল লাভ হয় সেই সংক্রান্ত একটি ভিডিও কিছুদিন আগেই আমাদের চ্যানেলে শেয়ার করা হয়েছে। I button O description বক্সে তোমরা সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। বন্ধুরা, শিবরাত্রির পুজো অনেকে প্রথম প্রহরেই সম্পন্ন করে থাকেন, আবার অনেকে চার প্রহরে চারবার Mahadev এর পুজো করেন। যারা প্রথম প্রহরে পুজো করেন তারা কিভাবে শিবরাত্রির দিন Mahadev এর বিশেষ অভিষেক ও পুজো করবেন সেই ভিডিও আমি আগেই শেয়ার করেছি। I button O description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। শিবরাত্রির দিন চার প্রহরে কিভাবে Mahadev এর অভিষেক ও পুজো করতে হবে সেই ভিডিও আমি আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। পুজো বিধি শুরু করার আগে এবছরের শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি দেখে নেওয়া যাক। এই বছরের শিবরাত্রি ব্রত পালিত হবে আগামী 8ই মার্চ, বাংলায় 24শে ফাল্গুন শুক্রবার। চতুর্দশী তিথি লাগবে শুক্রবার রাত্রি 8টা গতে এবং তা স্থায়ী হবে পরের দিন অর্থাৎ শনিবার 9ই মার্চ বাংলায় 25শে ফাল্গুন সন্ধে 5টা বেজে 43 মিনিট পর্যন্ত। এবারের শিবরাত্রি চার প্রহরের সময়সূচি এবার এক নজরে দেখে নেওয়া যাক। তাহলে চলো বন্ধুরা, এবার পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, বেলপাতা, মালা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো আর চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই হাতে গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোড় করে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
পুজো শুরু করার আগে একটা মাটির প্রদীপ ঘি দিয়ে পূর্ণ করে আমি ধরিয়ে নিয়েছি। প্রদীপে আমি সামান্য কর্পূরের গুঁড়ো আর জাফরান দিয়ে রেখেছি। শিবরাত্রির পুজোর ক্ষেত্রে এরকম একটা মাটির প্রদীপ ঘি দিয়ে পূর্ণ করে ধরিয়ে নিতে হবে এবং প্রদীপটা যদি হলুদ ফুলের পাপড়ির ওপর রাখা যায় তাহলে সবথেকে ভালো হয়। আর প্রদীপের শিখা উত্তরমুখী করে রাখতে হবে। চার প্রহরের পুজোর ক্ষেত্রে প্রত্যেক প্রহরের পুজোর শুরুতেই এরকম একটা মাটির প্রদীপ ধরিয়ে নিতে হবে, অর্থাৎ মোট 4টি প্রদীপ ধরাতে হবে। এবং খেয়াল রাখতে হবে যে কোনো প্রদীপই যেন চতুর্দশী তিথি না ছাড়া পর্যন্ত নিভে না যায়। তাই ছোট প্রদীপ ব্যবহার না করে বড় মাটির প্রদীপ ব্যবহার করাই ভালো। আমি 3টি ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি, তোমরা একটাও ধরাতে পারো। শিবরাত্রির চার প্রহরের পুজোর ক্ষেত্রে প্রত্যেক প্রহরের পুজোর আগে ভিন্ন ভিন্ন দ্রব্য দিয়ে শিব ঠাকুরের অভিষেক করে নিতে হয়। যেমন প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু। পুজোর শুরুতেই আমি তোমাদের সঙ্গে এই চার প্রহরের অভিষেক বিধি ও মন্ত্র শেয়ার করে নিচ্ছি। একটি অভিষেক পাত্রে আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, বাসুকীনাগ এবং Mahadev এর ত্রিশূল রেখেছি। আর অভিষেক পাত্রে আমি শ্বেতচন্দন লাগানো একটা বেলপাতাও রেখেছি। বন্ধুরা, অভিষেক বিধি শুরু করার আগে শিব পুজোর সময় আমরা যে শিবলিঙ্গে জল ঢালি তার নিয়ম সম্পর্কে তোমাদের একটু বলে নিতে চাই। শিব ঠাকুরের মাথায় জল ঢালার একটা নির্দিষ্ট নিয়ম আছে। সেই নিয়মটা আমি এর আগের শিবরাত্রির ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম। এখানে আরও একবার আমি তোমাদের বলে দিচ্ছি। শিবলিঙ্গে সরাসরি জল ঢালার আগে গৌরীপীঠের ডান দিকে ভগবান গণেশের উদ্দেশ্যে আগে জল প্রদান করতে হবে। এরপর বাঁ দিকে ভগবান কার্তিকের উদ্দেশ্যে জল প্রদান করতে হবে। এরপর ভগবান গণেশ ও ভগবান কার্তিকের মাঝখানে, অর্থাৎ যেখান দিয়ে জলধারা বেরিয়ে যায় সেখানে দেবী অশোক সুন্দরীর উদ্দেশ্যে জল প্রদান করতে হবে। এরপর শিবলিঙ্গকে বেষ্টন করে দেবী পার্বতীর উদ্দেশ্যে জল প্রদান করতে হবে। সব শেষে আমরা বাবার মাথায় জল ঢালব। প্রথমেই প্রথম প্রহরের অভিষেক বিধি শেয়ার করে নিচ্ছি। প্রথম প্রহরে কাঁচা দুধ দিয়ে অভিষেক করতে হবে। শিবলিঙ্গকে দুধ দিয়ে অভিষেক করানোর মন্ত্রটি হল ইদং স্নানিয়ং দুগ্ধং ওং হৌং ঈশানায় নমঃ। এরপর পরিষ্কার জল দিয়ে আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, বাসুকীনাগ এবং Mahadev এর ত্রিশূল ধুয়ে নিচ্ছি। এরপর সামান্য কর্পূরের গুঁড়ো মেশানো গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরের অভিষেক করে নেব। এই সময় মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র বা শিব ঠাকুরের স্নান মন্ত্র জপ করে নিতে হবে।
দ্বিতীয় প্রহরে দই দিয়ে শিব ঠাকুরের অভিষেক করে নিতে হবে। দই দিয়ে অভিষেকের মন্ত্রটি হলো ইদং স্নানিয়ং দধি ওং হোং অঘোরায় নমঃ। আমি এখানে টক দই ব্যবহার করেছি। আবারও আমি সব কিছু অর্থাৎ শিবলিঙ্গ, নন্দী মহারাজ, বাসুকিনাগ এবং ত্রিশূল পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এরপর আমি কর্পূর মিশ্রিত গঙ্গা জল দিয়ে Mahadev এর অভিষেক করে নিচ্ছি। তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেক করতে হবে। ঘি দিয়ে অভিষেকের মন্ত্রটি হলো ইদং স্নানিয়ং ঘৃতং ওং হোং বামদেবায় নমঃ। ঘি দিয়ে অভিষেক হয়ে যাওয়ার পর আমি পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, বাসুকিনাগ এবং ত্রিশূল ধুয়ে নিচ্ছি। আবারও আমি কর্পূর মিশ্রিত গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরের অভিষেক করে নিচ্ছি। প্রত্যেক প্রহরে গঙ্গা জল দিয়ে অভিষেকের সময় আমরা ওং নমঃ শিবায় মন্ত্র বা শিব ঠাকুরের স্নান মন্ত্র জপ করে নিতে পারি। চতুর্থ তথা শেষ প্রহরে আমরা মধু দিয়ে শিব ঠাকুরের অভিষেক করব। মধু দিয়ে অভিষেকের মন্ত্রটি হল ইদং স্নানিয়ং মধু ওং হোং সদ্যজাতায় নমঃ। প্রত্যেক প্রহরের মতোই এই প্রহরেও শিবলিঙ্গ, নন্দী মহারাজ, বাসুকিনাগ এবং ত্রিশূল পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। সবশেষে কর্পূর মিশ্রিত গঙ্গা জল দিয়ে আমি বাবার অভিষেক করে নিচ্ছি। অভিষেক প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, বাসুকিনাগ এবং Mahadev এর ত্রিশূল সব কিছু খুব ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে মুছে পাথর বাটিতে বসিয়ে নিয়েছি। পাথর বাটিগুলি আমি আগেই পরিষ্কার করে রেখেছিলাম। শিবলিঙ্গের পাশে যে মাটির কলকেটা আছে সেটাও আমি গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এই প্রসঙ্গে বলি বন্ধুরা যে প্রত্যেক প্রহরের অভিষেকের পরেই কিন্তু এইভাবে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, ত্রিশূল এবং বাসুকিনাগ সব কিছু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর পুজোর আসনে বসিয়ে পুজো করতে হবে।
শিব ঠাকুরকে আমি একটা নতুন পৈতে নিবেদন করলাম। চার প্রহরে চারটি নতুন পৈতে নিবেদন করার দরকার নেই, শুধু প্রথম প্রহরের পুজোর সময় নতুন পৈতে নিবেদন করতে হবে। বাকি প্রহরগুলিতে এই একই পৈতে ব্যবহার করবে। শিবরাত্রির দিন বাবাকে যে নতুন পৈতে নিবেদন করবে সেটা যতদিন পর্যন্ত নষ্ট না হবে এই একই পৈতে তোমরা ব্যবহার করতে পারো। Mahadev কে আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি, তোমরা শ্বেত চন্দন বা অষ্টগন্ধা চন্দনের তিলকও পরাতে পারো। নন্দী মহারাজকেও আমি চন্দনের তিলক পরিয়ে দিলাম। বাসুকিনাগকেও আমি চন্দনের ফোঁটা লাগিয়ে দিলাম। Mahadev এর ত্রিশূল, ডমরু এবং কলকেতেও আমি চন্দন লাগিয়ে নিচ্ছি। শ্বেত চন্দন সহযোগে একটি আকন্দ ফুলের মালা আমি Mahadev কে নিবেদন করে দিলাম। ওং নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ এই মন্ত্র সহযোগে। শ্বেত চন্দন সহযোগে এবার আমি শিব ঠাকুরকে বেলপাতা নিবেদন করে দিচ্ছি। আমি তিনটে বেলপাতা নিবেদন করছি, তোমরা 3টে, 5টা, 7টা, 9টা, 11টা বা আরও বেশি সংখ্যক বেলপাতাও নিবেদন করতে পারো। বেলপাতা নিবেদনের মন্ত্রটি হলো ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ। ওং নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। এই মন্ত্র বলে আমি শিব ঠাকুরকে শ্বেতচন্দন সহযোগে ফুল নিবেদন করে দিচ্ছি। শিবরাত্রির পুজোয় তোমরা শিব ঠাকুরকে ধুতরা, আকন্দ, নীলকণ্ঠ ফুল, কলকে ফুল অর্থাৎ বাবার প্রিয় ফুলগুলি বেশি করে নিবেদন করার চেষ্টা করো। এছাড়াও গন্ধহীন সাদা ফুল এবং হলুদ ফুলও নিবেদন করা যায়। আর যদি তোমরা শ্বেত পদ্ম এবং গোলাপ জোগাড় করতে পারো অবশ্যই এই দিন বাবাকে নিবেদন করো। শিব ঠাকুরকে আমি ধুতরা ফল নিবেদন করে দিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে এবার আমি শিব ঠাকুরকে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। শিব ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ।
হাত জোড় করে এবার আমি শিব ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। শিব ঠাকুরের মাথায় এবার আমি জল ঢালবো। একটি পাত্রে আমি কিছুটা গঙ্গা জল নিয়ে নিয়েছি। এই গঙ্গা জলের মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব কিছুটা শ্বেত চন্দন। এরপর দিয়ে দেব সামান্য গোলাপ জল, দিয়ে দেব কিছুটা অগরু, আর সবশেষে এখানে আমি কিছুটা কর্পূরের গুঁড়ো মিশিয়ে নেব। ভিডিওর শুরুতে শিব ঠাকুরের মাথায় জল ঢালার যে নিয়ম আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম, সেই নিয়ম মেনেই এবার আমি শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নেব। এই সময় মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে নিতে পারো। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। দেখো বন্ধুরা, এখানে আমি একটা শমী পাতা নিয়েছি, অর্থাৎ শমী গাছের পাতা। শ্বেতচন্দন সহযোগে এই শমী পাতা আমি শিব ঠাকুরকে নিবেদন করে দেব। শ্বেতচন্দন সহযোগে কয়েকটি দূর্বা আমি শিব ঠাকুরকে নিবেদন করে দিলাম। শিব ঠাকুরকে আমি সিদ্ধি পাতা নিবেদন করে দিচ্ছি। এবার আমি জাফরান নিবেদন করে দিলাম। কিছুটা ভেজানো অখণ্ড আতপ চাল আমি শিবলিঙ্গে নিবেদন করে দিচ্ছি। আতপ চালের পর আমি ভেজানো গোটা যব নিবেদন করে দিলাম। বন্ধুরা, এখানে আমি শিবলিঙ্গে যে যে শস্য বা অন্যান্য সামগ্রী নিবেদন করলাম তার প্রত্যেকটির বিশেষ তাৎপর্য রয়েছে। শিবরাত্রির পূজার উপকরণের ভিডিওতে সবিস্তারে সেই সব কিছু বলা আছে। ডেসক্রিপশন বক্সে তোমরা সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। ওখানে আরও কিছু শস্য নিবেদনের কথা বলা আছে। তোমরা ভিডিওটি একবার দেখে নিয়ে তোমাদের নিজ নিজ মনস্কামনা পূরণের জন্য প্রয়োজনীয় শস্য নিবেদন করতে পারো। শিবলিঙ্গে আমি ভস্ম নিবেদন করে দিচ্ছি। ওং রিং এতে গন্ধপুষ্পে গৌর্যৈ নমঃ এই মন্ত্র বলে আমি শিবলিঙ্গের গৌরীপীঠে মাতা পার্বতীর উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। হাত জোড় করে আমি মাতা পার্বতীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এতে গন্ধপুষ্পে ওং বৃষভায় নামাহা এই মন্ত্র বলে আমি নন্দী মহারাজের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিবেদন করে দিলাম। কিছুটা ভেজানো গোটা আতপ চালও আমি নন্দী মহারাজকে নিবেদন করে দিচ্ছি। বাসুকী নাগের উদ্দেশ্যে আমি একটি ফুল নিবেদন করে দিচ্ছি। Mahadev এর ত্রিশূল ও ডমরুতেও আমি ফুল নিবেদন করে দিলাম। কলকেতেও আমি ফুল নিবেদন করে দিলাম। শিব ঠাকুরকে আমি একটা রুদ্রাক্ষের মালা নিবেদন করে দিলাম। রুদ্রাক্ষের মালা নিবেদন করতেই হবে এমন নয়, আমাকে একজন হরিদ্বার থেকে এই মালাটা এনে দিয়েছিল। এটা সবসময় আমার বাড়ির শিবলিঙ্গে পরানোই থাকে, সেটাই আমি এই পুজোর সময় নিবেদন করে দিলাম। রুদ্রাক্ষের মালা ছাড়াও এই পুজো হবে। শিবরাত্রির পুজোর শেষে দক্ষিণা দিতে হয়। আমি একটা 1 টাকার কয়েন দক্ষিণা স্বরূপ নিবেদন করে দিচ্ছি। পরে কোনো মন্দিরে এই কয়েনটা তোমরা দক্ষিণা রূপে দিয়ে দিতে পারো। শিব ঠাকুরকে আমি বাতাসা এবং সাদা মিষ্টির ভোগ ফুল ও বেলপাতা সহযোগে নিবেদন করে দিচ্ছি। বেল সহ 5 রকমের গোটা ফল ফুল ও বেলপাতা সহযোগে আমি নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, নিয়ম অনুযায়ী শিব পুজোতে গোটা ফলের নৈবেদ্য নিবেদন করা হয়, কাটা ফল দেওয়া হয় না। আমি এখানে 5 রকমের গোটা ফল নিয়েছি। তোমরা তোমাদের সাধ্য সামর্থ্য মতো 3 রকম, 5 রকম, 7 রকম বা আরও বেশিও নিতে পারো। তবে তার মধ্যে অবশ্যই একটা বেল রাখার চেষ্টা করো। আর পুজো হয়ে যাওয়ার পর এই গোটা ফলগুলি তোমরা সপরিবারে প্রসাদ রূপে গ্রহণ করতে পারো। আমি পানীয় জল নিবেদন করে দিলাম। বন্ধুরা, এইমাত্র আমি যে পুজো পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, শিবরাত্রির 4 প্রহরের পুজোর ক্ষেত্রে প্রত্যেক প্রহরে তোমাদের এইভাবেই পুজো করে নিতে হবে। প্রথম প্রহরের পুজো হয়ে যাওয়ার পর যখন তোমরা দ্বিতীয় প্রহরের পুজো শুরু করবে, সেই সময় প্রথম প্রহরে শিব ঠাকুরকে নিবেদন করা ফুল, বেলপাতা, মালা এবং নৈবেদ্য সব কিছু সরিয়ে নিতে হবে। তারপর শিবলিঙ্গের অভিষেক করে নতুন ফুল, বেলপাতা, মালা এবং নতুনভাবে ভোগ নিবেদন করতে হবে। তৃতীয় এবং চতুর্থ প্রহরেও একই নিয়ম প্রযোজ্য। এবার আমি শিব ঠাকুরকে আরতি করে নেব। আমি ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে Mahadev কে আরতি করব। আরতির সময় তোমরা অবশ্যই ঘন্টা বাজাবে। সম্ভব হলে শিব ঠাকুরের অভিষেকের সময় তোমরা ঘন্টা বাজাতে পারো। আরতি হয়ে যাওয়ার পর শাঁখ বাজিয়ে নিতে পারো। শঙ্খ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা নিষিদ্ধ, কিন্তু বাদ্য হিসেবে শিব পুজোয় শঙ্খ নিষিদ্ধ নয়।
আরতির শেষে শিব ঠাকুরের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে হবে। শিবরাত্রির ব্রত পালন করলে অবশ্যই শিবরাত্রির ব্রত কথাও পড়তে হবে। অষ্টোত্তর শতনামের বইতে কিংবা মেয়েদের ব্রতকথা বইতে তোমরা এই শিবরাত্রির ব্রতকথা পেয়ে যাবে। শিব ঠাকুরের কোনো স্তব স্তোত্র জানা থাকলে সেটাও তোমরা এই সময় পাঠ করতে পারো। এছাড়া ওং নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র তোমরা 108 বার জপ করে নিতে পারো। সম্ভব হলে দুটো মন্ত্রই 108 বার করে জপ করতে পারো। পুজোর শেষে Mahadev এর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
তাহলে বন্ধুরা, এই ছিল শিবরাত্রির চার প্রহরের মন্ত্রসহ অভিষেক ও puja vidhi. আশা করি আজকের ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাইকে আরও একবার মহাশিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। শিবরাত্রির পারণের পূজাবিধির ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। যারা শেষ অবধি ভিডিওটা দেখলে তাদের আমার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। Mahadev এর কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় বাবা ভোলানাথ।